বাড়িতে দোতলার কাজের জন্য তোমাদের অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হয়নি আর শর্টসও ঠিকঠাক করে দেওয়া হয়নি, তার জন্য আমার ভিডিও রিচ অনেকটা কমে গিয়েছে। আর সন্ধ্যাবেলা বাড়িতে বসে বসে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখি দু মাসের আগের ভিডিও আমার শ্যুট করা হয়ে আছে, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তখন আমাদের দোতলা ছাদের সেন্টারিং চলছিল, আর এদিকে দেখো রডও এসে গেছে, দোকান রডের কাজও শুরু হয়ে গেছে। আর আমার যেহেতু সময় থাকে না, কারণ মিস্ত্রিরা বাড়িতে খায়, ওদিকে কাজও দেখতে হয়, তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না, ডিউটি চলে যায়, তো একা হাতে সব কিছু সামলিয়ে ভিডিও করা আমার পক্ষে পসিবল হয় না। তো আমি যখন সময় পাই তখন একটু একটু করে শ্যুট করে রাখি, যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি, কিন্তু সময়ের অভাবে সেগুলো এডিট করে শেয়ার করা হয়নি, তো গ্যালারিতে থেকে গেছে। আজ ঘাঁটতে ঘাঁটতে ফোন দেখতে পেলাম, তারপর ভাবছি কি চলো তোমার সঙ্গে শেয়ার তোমাদের সঙ্গে শেয়ার করি, যতটা পেয়েছি আর যতটা আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সামথিং সকালবেলায় হবে, কারণ রোদ দেখে বুঝতে পারছো সকালে রোদ উঠেছে। আর সেই সকালে জলখাবার তৈরি করার আগে আমি একটু ছাদে এসেছি দেখতে যে সেন্টারিং কতটা কেমন হলো। আর এটা হচ্ছে আমাদের সামনের ব্যালকনি, যেটা আমার খুব পছন্দের একটা জায়গা। আর তোমাদের দেখো বাইরের ভিউটা একটু দেখাচ্ছি, যেটা আমার খুব ভালো লাগে। আর যেহেতু আমাদের গ্রামে বাড়ি আর সবুজ ঘেরা চারপাশে হাওয়া বাতাস, সঙ্গে কত সুন্দর একটা পরিবেশ পাওয়া যাবে। আর তারপর ব্যালকনি থেকে বেরিয়ে ওদিকটায় আছে দুটো রুম, কিচেন, বাথরুম। আর সেন্টারিংয়ের পর দেখো পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে। আর এখন তো সেন্টারিং আমাদের প্লাইবোর্ড দিয়েই হচ্ছে, আগে তো তক্তা দিয়ে হতো, কারণ প্লাইবোর্ডের সময় অনেক কম যায় আর তক্তাতে অনেকক্ষণ সময় লাগে। আর দেখতে পাচ্ছ আমাদের সেন্টারিং পুরো কমপ্লিট। আর মিস্ত্রিরা ওপরে ছাদের ওপরে কাজ করছে, তাই আমি নিচে তোমাদের সঙ্গে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই রুম থেকে বেরিয়ে এলে আবার একটা রুম পড়ে, দেখো এপারে রুমের দরজাটা অন্যদিকেই করেছি। তারপর একটু এগিয়ে এলে এটা হচ্ছে আমাদের বাথরুম, যেটা একতলা সোজাসুজি দুতলায়ও বাথরুম হয়েছে। তারপর দেখো আমাদের এটা হচ্ছে কিচেন প্লাস ডাইনিং, দুটোই একটা বড় রেখেছি, কারণ এক জায়গায় রান্না হবে আর এক সাইডে খাওয়া হবে, এরকমই রেখেছি। আর জলের ট্যাঙ্কিটা এখন এখানেই রেখেছি, দোতলা ছাদ ঢালাই পড়লে তারপর উপরে তুলবো। আর এই দেখো আমাদের বাথরুমে ডাউন ছাদ পড়েছে, তার উপরে আবার ছাদ পড়ছে, কারণ বাড়িতে অনেক জিনিসপত্র যেগুলো বাড়তি জিনিস সেগুলো ডাউন ছাদের উপরে রাখা যাবে। চলো এবার বেরিয়ে যাই। আর মিস্ত্রিরা তো উপরে কাজ করছে, চলো একটু উপর থেকে তোমাদের দেখিয়ে আনি এখানে কি কাজ হচ্ছে। বললাম যে তো রডের কাজ হচ্ছে, তো রডের কাজও শুরু হয়ে গেছে। কিছু মিস্ত্রিরা দেখো রডের মানে কাজ করছে এখানে। আর দেখো সেন্টারিংয়ের পর জায়গাটা দেখো কত সুন্দর হয়েছে, আর ভিউটাও কত সুন্দর এসছে। আর আমি জানো তো এই যে সেন্টারিং হয়েছে তারপরে রড বাঁধা হচ্ছে, সেই সময় একটু ফুটেজ নিয়েছিলাম, তারপরে আর ফুটেজ নিতে পারিনি, কারণ ছাদ ঢালাইয়ের সময় জানো তো কতটা হেডেক পড়ে। আর ছাদ ঢালাইয়ের দিন তো আমি একটুও এসে ফুটেজ নিতে পারিনি, কারণ মিস্ত্রিরা আর ঢালাইয়ের লোকেরা সবাই খেয়েছিল বাড়িতে। আর উপরেটা এত সুন্দর লেগেছে, পুরো যেন একটা খেলার মাঠ হয়ে গেছে। আর আমি উপর থেকে একটু ভিউটা দেখাচ্ছি তোমাদের সবাইকে। আর দেখো এখানে তো সিঁড়ি উঠবে, এই সবাই কাজ করছে। আর রডের কাজ দেখো হচ্ছেও, আর এটা কিন্তু দুদিন পরের ভিডিও, আর আমি সেই দিন চলে এসেছিলাম আর কাজ তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
তখন দেখো কতটা কাজ হয়ে গেছে উপরে, প্রায় রড বাঁধা কমপ্লিটের দিকে হয়ে গেছে। দেখো এবার ছাদ ঢালাইয়ের অপেক্ষা। আর আমি ছাদ ঢালাইয়ের দিন তো তোমাদের বললাম যে আমি ফুটেজ নিতে পারিনি, তো তাই রডের কাজটা আমার কাছে শেষ ফুটেজ ছিল। কেন জানি না আমি সেই সময় মনে হচ্ছে একটু নিয়েছিলাম, কিন্তু আমার ফোন থেকে হয়তো ডিলিট হয়ে গেছে বা আমি হয়তো কীভাবে ডিলিট করে দিয়েছি, বাদ দাও। তো যেটুকু আছে সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো কমপ্লিট রড বাঁধা দেখো, এবার ছাদ ঢালাইয়ের অপেক্ষা। আর আমি তোমাদের বাড়ির পাশ থেকে পাশে যে ভিউগুলো সেগুলো দেখাচ্ছি। এই যে স্টেশন আর বাড়ির চারপাশে সবুজ ঘেরা মাঠ, যেটা দেখো মানে আমাদের সবসময় মুগ্ধ একটা হাওয়া দেবে, তো সেগুলোই দেখাচ্ছি। আর এখন জানো তো আমাদের ছাদ হয়ে যাওয়ার পর আমি ছাদে উঠি না, মানে জামা কাপড়ও আমি নিচে রোদে দেই, ছাদে উঠি না, যেইটুকু জল ছাড়তে উঠি এরকমই, কারণ আমার ছাদের সিঁড়ি বেয়ে উঠতে আমার সত্যি একটু ভালো লাগে না। আর এই দেখো পুরো কমপ্লিট সামথিং, ওটা হচ্ছে ছাদ ঢালাইয়ের আগের দিন হতে পারে। আর দেখো এখন হচ্ছে আজকের হচ্ছে ছাদ ঢালাইয়ের দিন, মানে এক কড়া মাংস হচ্ছে। আর মাংসটা দেখো আমার বাড়ির পাশে একজনই রান্না করছে ছাদ ঢালাইয়ের দিন। আর সত্যি বলতে কি সেদিন আমার অনেকটা ইচ্ছে ছিল ফুটেজ নেওয়ার, কিন্তু কেন জানি না যে ফুটেজটা আমার কাছে নেই। ছাদ ঢালাইয়ের যে আমি প্রথম মশলা দিয়েছিলাম সেটা সেই সময় এতটা দেরি হয়ে গেছে ভিডিও করার মতনও মানে মনেও ছিল না, আর সেরকমও কেউ নেই। জানো তো একটা কাজ হলে বাড়িতে কতটা চাপ পড়ে। আর এটা অনেক দিনের পরের ভিডিও যেটা তোমাদের সঙ্গে যোগ করছি, মানে আমার দোতলা ছাদ ঢালাই তিনতলা কাজ শুরু হয়ে গেছে সেরকমই। আর এটা আমার চিলাঘরটা একটু ঢাকানো হয়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছিলো সেই সময় ঢাকানো হয়ে গেছে। ওই সময় একটু ফুটেজ নিয়েছিলাম, জানি না কী কারণে নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর এক মাস ছাদে জল থাকার পর তারপর কাজ অনেকটা হয়ে গেছে, তারপরে মানে পুরো আবার এক মাসের পরের ভিডিও তোমার সঙ্গে সঙ্গে শেয়ার করছি, কত দিনের ভিডিও একসঙ্গে জুড়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো এখনও জল কিছুটা থেকে আছে, যেহেতু মানে জল রাখা ছিল। আর এদিকটা আমাদের কাজ হবে না, তো এদিকটায় জল আছে, আমাদের একটা রুম হবে তিনতলায়, তাই সেরকমই কাজ হচ্ছে। আর সামনের ব্যালকনি হবে, আর সবে মিস্ত্রিরা কাজে এসেছে, তাই এই যে চিলাঘরটা ঢাকানো ছিল সেটা খোলা হচ্ছে। আর তোমরা কমেন্টে জানিও আমার বাড়িটা কেমন হয়েছে। ছোট জায়গার উপর, আমাদের যেহেতু এখানে জায়গার দাম অনেক, আর আমাদের বাড়ি পুরোনো বাড়ি যেহেতু দূরে, আর এখানে কাজের সূত্রে থাকি, তো ছোটো জায়গার উপর একটা ছোটো সিম্পল বাড়ি কেমন হয়েছে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।